নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল বাড়ির উঠানে ছাতারে পাখির দল এসেছে। ওদেরকে একটু চানাচুর খেতে দিয়েছি আর ঠাকুরের গতকাল রাতের নিমকিগুলো দিয়েছিলাম, সেই কারণেই ওরা এসেছে। চালে দিয়েছি, চাল থেকে খেয়ে আবার নিচে সবাই নেমে গেছে। এদের সাথে কয়েকটা শালকি পাখিও আসে জানেন। আর শালকি পাখিগুলো এখন কি সুন্দর হয়েছে, গুবলু গাবলু। আর ছাতারে পাখি তো সবসময় গুবলু গাবলু। এদের গাটা এত সুন্দর লোমে ভরা থাকে, আর কি সুন্দর এরা হাঁটে না জানেন, ঠিকরে ঠিকরে হাঁটে। তো যাই হোক, চলুন আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি, ওরা ওদের মতো ঘুরুক। আজকে একটু মাছের ঝাল রান্না করব, তাই মাছটা ফ্রিজ থেকে আর ওই বাবাই বের করে দিয়ে হাঁটতে গেছে। মোটামুটি জল ঝরে গেছিলো, আর একটু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি বানাবো। তো কথা আর কাজ, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওর বাবা ডিউটি বেরিয়ে গেছে, আর ওই এবারে স্কুলে বেরাবে। তো সেই ফাঁকে ও এখন স্নানে গেছে, আমি একটু বিছানায় রেস্ট নিতে বসেছি। তো ওই দেখুন চিনিও চলে আসছে আমার কাছে। ও এসে আমাদের এই মাথার ধারে, মানে বিছানার মাথার ধারে যে জানালাটা আছে ওখানে এসে একটু বসবে আমার কাছে। আর এটা প্রতিদিনের ওর একটা হ্যাবিট হয়ে গেছে, যতক্ষণ আমি বিছানায় থাকবো ততক্ষণ ও আমার সাথে সাথেই জানালার কাছে থাকবে। এই দেখুন কেমন টুক করে উড়ে চলে আসবে। এইখানটা এসে রেস্ট নিচ্ছে, যে দেখছে কিভাবে উড়ে উঠবে বিছানায়, ব্যাস চলে গেল, দেখেছেন তো। যাই হোক চলুন, আর ওই এবার স্নান করে চলে এসেছে, ওকে একটু ভাত টাত বেড়ে দিই। এই যে ভাত দিয়েছি, বাঁধাকপির চচ্চড়ি হয়েছে আজকে, সেই ছোটো ছোটো চিংড়ি মাছটা দিয়ে, আর তার সাথে মাছের ঝাল। তো ওর মতো একটু খেয়ে স্কুলে বেরিয়ে যাক, আর টিফিন তো আছেই। আর প্রতিদিন একটু ভাতটা বাড়ি থেকে খেয়ে গেলে আর দুপুরে কি ভাত খেলো কি না খেলো স্কুলে, ওই চিন্তাটা আমার আর থাকে না। তাই প্রতিদিন অন্তত ওর জন্য একটু রান্না করে দেওয়ার চেষ্টা করি। যেদিনকে ওর বাবা ডিউটি খাবার না নিয়ে যায় সেদিনকে ওর জন্য আবার করতে হয়। তো যাই হোক চলুন, ও খাওয়া দাওয়া করে স্কুলে বেরিয়ে গেল, আর আমি এবার একটু চাল ভাপা করব বলে চালটা ভিজিয়ে রাখছি। মা দিয়ে গিয়েছিল, আর এই যে তার সাথে আমি একটু ডাল নিয়ে এসে ভিজাচ্ছি। এটা একটু ভিজিয়ে রাখলে সন্ধ্যাবেলা খুব সুন্দর হয় চাল ভাপাটা। তো অনেকটা নোংরা ছিল, ধুয়ে দিয়ে পরিষ্কার করে জলে রাখলাম। আর এই যে এখন চিনি স্নান করলো, স্নান করে ওর মতো খাঁচায় ঢুকে গেলে। চলুন ওকে রোদ্দুরে বসিয়ে দিয়ে আসি। ও কিন্তু এটা খুব ভালো মতোই জানে, স্নান হয়ে গেলেই মা আমাকে খাঁচায় দিয়ে দেবে। আর আমি তারপরে স্নান সেরে পুজো সেরে ভাত খেতে বসলাম। আর তৎক্ষণাৎ চলে আসলো আমার বাহন চিনি ভাত খাবে বলে। এই যে দু একটা ভাত খাবে, খেয়ে আবার একটু খাঁচার মাথায় উঠে যাবে।
তারপরে আবার একটু খাবে। এই করে করে এখন দুবার তিনবার খাঁচা থেকে নামবে আর ভাত খাবে। দেখেছেন, যত না খাবে তার থেকে বেশি ছড়াবে। কি মাথা নাড়ে কে জানে খেতে খেতে, দুবার মুখে নেবে তিনবার মাথা ঝাড়বে। উফ, এই হয়েছে এর খাওয়া। যাক চলুন ওকে একটু মাছটা ছাড়িয়ে দিই, খাইয়ে দিই, তারপরে আবার সন্ধ্যাবেলা আমি এগুলো নিয়ে বসেছি। চালটা একদম সুন্দরভাবে ভিজে গেছে, ডালটাও একদম ভিজে গেছে। এবার এর মধ্যে শুধু তো এটা দিলে হবে না, একটু আলু আর একটু গাজর দেবো ঠিক করেছি। তবে অনেক সময় মানে ছোটোবেলায় দেখেছি আলু সিদ্ধ, তেল লঙ্কা এগুলো করে এর সাথে খাওয়া হতো বেশ ভাতের মতো। তবে আমি ছোটো ছোটো করে যেরকমভাবে ঘুগনির আলু কাটে ওই রকম টুকরো টুকরো করে আলু কাটবো। তবে এবছর এই শীতে প্রথম হচ্ছে জানেন, যদিও এখনও কড়াইশুঁটি পাইনি, মানে বাড়িতে এখনও আসেনি কড়াইশুঁটি। শুনলাম এখন অনেক দাম কড়াইশুঁটির। তবে এর মধ্যে একটু কড়াইশুঁটি দিলে সুন্দর লাগে। হ্যাঁ, আর খোলা সমেত খেসারি কড়াই, যেটা নতুন ওঠে এখন, সেই ছোট্ট ছোট্ট কাঁচা কাঁচা খেসারি কড়াই দিলেও সুন্দর গন্ধটা হয়। যদি এটা শুধু খেসারি কড়াই দিয়েই হচ্ছে, মানে খেসারির ডাল দিয়ে হচ্ছে। তো যাই হোক, এর মধ্যে যতটা পরিমাণ ডাল পড়বে ততটা সুন্দর লাগে। আর মটরশুঁটিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে। তো যেহেতু এখনও মটরশুঁটি বাড়িতে আসেনি, তাই একটু গাজরই দিয়ে দিলাম। একটু গাজর গালে পড়লেও মিষ্টি মিষ্টি লাগবে। একদম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে আলু দিচ্ছি। আর আজকে বেশি ভাপাবো না, অন্য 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 বারে দেখেছি বেশি ভাপিয়ে ফেললে ভাতের মতো হয়ে যায়। তো আজকে একদম একটাই সিটি দেবো, ব্যাস হয়ে গেছে মোটামুটি। এবার একটু গাজরটা কেটে দিই, সরু সরু করে গাজরটা দিলে রাইসের মতো দেখতেও বেশ ভালো লাগে জানেন। বিনসটা আছে কিন্তু দেবো না, বিনসটা আবার একটু কেমন ভ্যাকসা যদি গ্যাস ছাড়ে সেই ভয়ে দিলাম না। মটরশুঁটি হলে দিয়ে দিতাম, কিন্তু গাজর তো একটু মিষ্টি জাতীয়, তাই দিলাম গাজরটা। ব্যাস হয়ে গেল। এই দেখুন আজকে দুটো বেল এসেছে বাড়িতে, তবে বেলটা আজকে আর নয়, রাত্রির হয়ে গেছে, কালকে এটা দুপুরবেলা মাখবো আর সবাই মিলে খাওয়া হবে। তো যাই হোক চলুন এটা নুন দিয়ে আর এর মধ্যে ভালো করে চালটা মাখিয়ে নেবো। এবারে একদম মাখিয়ে নিয়ে একদম অল্প করে একটু জল দেব, জাস্ট এটা একটু ডোবা ডোবা মতো হবে, তাতেই হয়ে যাবে। একদম অনেকটা জল দিলে ভাতের মতো পুরো সিদ্ধ হয়ে গলে যায়, সেই কারণে এবার একদম অল্প করে একটু জল দেব, যাতে এটা জাস্ট একটু হাত ভেজা হাত ভেজা মতো হয়ে থাকে। ব্যাস চলুন হয়ে গেছে, এটাকে এবারে বসিয়ে দিই। এই দেখুন কিছুক্ষণ পরেই কমপ্লিট হয়ে গেছে, একটাই সিটি দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখুন, একদম ঝরঝরে। চলুন আমার জন্য এখন তুলি গরম গরম। এখনও আর ওর বাবা আসেনি, একটু দেরি হবে বলল। আর ওনার জন্য এখনও দুপুরের ভাত তরকারি রয়েছে। উনি আজকে রান্না করিয়েছে আমাকে দিয়ে ঠিকই কথা, কিন্তু টিফিন নিয়ে যায়নি, একটা নেমন্তন্ন ছিল। তো সেই ভাত তরকারিটাই উনি বলল আমি বাড়িতে গিয়ে খাবো রাতে।
তো উনি এখন খুদ ভাপা খাবে কি খাবে না সেটা তো জানি না। তো গরম গরম আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি নিয়ে বসে গেছি। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর তারপরে একটা কাঁচা লঙ্কা। দুর্দান্ত স্বাদ জানেন এর। তো চলুন খেতে খেতে ভিডিওটা আজ এখানে শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।